কুকিজ তো অনেক খেয়েছো, তবে এই কুকিজটা খেয়েছো কি? যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি আজকে নিয়ে এসেছি খুবই সহজ সরলভাবে একটা নতুন ধরনের কুকিজের রেসিপি। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে যাচ্ছি আমার কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকে যে রেসিপিটা আমি করব সেটা একেবারে নতুন রেসিপি। আর এটা কিন্তু বাজারে কিনে পাওয়া যায় না, নিজেকেই তৈরি করতে হয়। তো চলো, এর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিলাম দেশি ঘি। তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করব। তবে ডোটা রুটির মতো নরম নয়, একটু শক্ত ডো তৈরি করতে হবে। তো চলো আগে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিই, তারপরে আমি জল দিয়ে ডোটা তৈরি করব। একসঙ্গে সব জল এক দিয়ে দিব না, কারণ একসঙ্গে জল দিলে আবার নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করব। ময়দা বেশ ভালোভাবে মাখানো হয়ে গেল। তো এবার তোমাদের বলে দিই যে এই ময়দা মাখাতে কতটা জল লেগেছে। এখানে জল লেগেছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। তারপরেই কিন্তু এরকম একটা ডো তৈরি হয়েছে। বেশি জল দিয়ে ডো করলে আবার ডোটা মানে নরম হয়ে যেতে পারে। তো এখানে রুটির চাইতে একটু শক্ত রাখতে হবে। তারপরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে নিয়ে নিয়েছি আমি কিছুটা চেরি, আর গ্রেটারের সাহায্যে চেরিটা খুব ভালো করে গ্রেট করে নেব। এখানে বেশ কয়েকটা চেরির ফলই আমি নিচ্ছি গ্রেট করার জন্য, সমস্ত চেরিগুলো গ্রেট করছি না। তো আমি এখানে চেরির ফ্লেভারে এই কুকিজগুলো তৈরি করব, তো তাই চেরি দিয়েই করছি। তোমরা চেরির পরিবর্তে যদি অন্য কিছু দিতে চাও তাহলে তোমরা সেটাও দিতে পারো। তো এখানে চেরি গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ময়দা মাখিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে রাখা, এবার সেটাও সফট হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আরও একটু মেখে নিই। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আটাটাও চিকন হয়ে গেছে। এবার আমি একটাই এখান থেকে লেচি করে নেব, কারণ রুটিটা একটাই রুটি বেলবো, তাই কিচেন স্যারাপে বেলছি। রুটিটা বেশ বড়ই হবে। আর রুটি বেলার সময় অবশ্যই উপর থেকে আর নিচ থেকে বেশ বেশি করে ময়দা দিয়ে তারপরে বেলে নিতে হবে। যেহেতু আজকে আমি এটা ময়দা দিয়ে করছি তো ময়দা দিয়েই বেলবো। তোমরা যদি আটা দিয়ে করতে চাও তাহলে আটা দিয়ে বেলে নিও। রুটিটা বেশ পাতলা করে এবং বড় করেই বেলতে হবে।
আর এই যে দেখো, বেশ কয়েকবার উল্টে পাল্টে অনেক বড় আমি রুটি বেলে নিয়েছি। আর বড় রুটি বেলার সঙ্গে সঙ্গেই উপর থেকে অনেকটাই ময়দা ছড়িয়ে দিতে হবে। অনেকটা বলতে অনেকটাই, কারণ এখানে আটা ছড়াতে যদি কৃপণতা দেখানো যায় তাহলে কিন্তু হবে না। যা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি, আর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আমি আবার কিন্তু আটা বা ময়দা যা হয় সেটাই ছড়াতে হবে। আমি কিন্তু এখানে ময়দা ছড়াচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে ছড়াচ্ছি, আমার হাতের দিকে দেখলেই বুঝতে পারবে। তারপরে আমি এবার আবারও বড় করে রুটিটা বেলে নিচ্ছি। আর এই যে দেখো, সম্পূর্ণ বড়োভাবে বেলা হয়ে গেছে। এবার আমি এর উপরে আটা বা ময়দা কিছুই দিচ্ছি না, এটা দিচ্ছি চিনির গুঁড়ো। যেহেতু আমি এর আগে চিনি ব্যবহার করিনি আর মিষ্টিও লাগবে না খেতে, তো এবার আমি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আর তার উপরেই দিয়ে দেব গ্রেট করে রাখা চেরি। এইভাবে চেরি খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপরে এক সাইড থেকে ধরে খুব ভালোভাবে রোল করে নিয়ে চলে আসতে হবে শেষ প্রান্ত পর্যন্ত। আমি এখানে এক ধার থেকে রোল করে নিয়ে এসে শেষ প্রান্ত নিয়ে চলে আসছি, কিন্তু তোমরা যদি দুই দিক থেকে রোল করে নিয়ে আসো তাহলে মধ্যেখানে ছেড়ে দিতে পারো, আর মধ্যেখান থেকে একটা কাট লাগিয়ে দুটো রোল পেয়ে যেতে পারো। তো যাই হোক, আমি এখানে একটাই রোল করেছি এবং হাত দিয়ে একটু গড়িয়ে নিচ্ছি যাতে মুখটা খুলে না যায় আর খুব ভালোভাবে সেট হয়ে যায়। যদি তোমাদের কাছে সময় থাকে হাতে তাহলে তোমরা 5 মিনিটের জন্য ফ্রিজে রেখেও সেট করে নিতে পারো। তো এখানে সেট হয়ে গেছে খুব ভালোভাবে। তারপরে আমি 4 আঙ্গুল গ্যাপ রেখে কেটে নিচ্ছি। এক একটা পিস আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখো। তারপরে পিসের মধ্যেখান থেকে একটু হাত দিয়ে চেপে চেপে দুই সাইডটা নিচে নামিয়ে দিয়ে গোল শেপ নিয়ে আসতে হবে। খুব বেশি টানার দরকার নাই, নাহলে উপরের লেয়ারটা ছিঁড়ে যেতে পারে, আর ছিঁড়ে গেলে তো চেরি বেরিয়ে যাবে, বুঝতেই পারছো। এভাবে অল্প অল্প করে টান দিয়ে নিচের দিকে নিয়ে আসতে হবে আর একটু আলতো করে রেখে দিতে হবে যাতে শেপটা গোল হয়ে যায় আর মুখটাও না খুলে। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি যে থালিতে বেক করব সেই থালাতে আমি কিছুটা সাদা তেল এভাবে লাগিয়ে দিলাম। তারপরে এক একটা গোলগুলোকে নিয়ে এবার চাকু দিয়ে মাথাটাকে আমি দুই ভাগে ভাগ করে দেব, একেবারে যেমন ক্রস চিহ্ন দেয় ঠিক সেই রকম। চাকু দিয়ে এইভাবে কাট লাগিয়ে দেওয়ার জন্য যখন এটা বেক করা হবে তখন এর পাপড়িগুলো খুব সুন্দর খুলে আসবে, একেবারে ফুলের মতো। মানে আমি যতটা লেয়ার দিয়েছি তৈরি করার সময় সেই লেয়ারগুলোই কিন্তু এখন পাপড়ির আকারে দেখা দেবে। তো দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ওই কাটের মধ্যেখানে আমি অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, কারণ এটা তৈরি করার সময় মাত্র হাফ চামচের মতো ঘি দিয়েছিলাম। তো ঘিয়ের ফ্লেভারটাও যাতে পাওয়া যায় বেক করার পরে, তার জন্য আমি উপর থেকে ঘি দিয়ে দিলাম। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, সেটা গরম হয়ে গেছে, তাই থালাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
10 মিনিট পরে ফিরে আসলাম আর দেখো কুকিজগুলোর মুখ অনেকটাই ফাঁক হয়ে গেছে। এবার আমি এই ফাঁকের মধ্যে দিয়ে দিচ্ছি একটা করে চেরি। চেরিটা দেওয়া একেবারে অপশনাল, যদি তোমাদের ইচ্ছা না হয় তাহলে তোমরা স্কিপ করতে পারো। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম আমি 10 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রাখলাম। 10 মিনিট পরে ফিরে আসলাম আর দেখো কত সুন্দরভাবে বেক করা হয়েছে। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তোমাদের উঠিয়েও দেখাচ্ছি। আর দেখো প্রথমে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে। তো দেখো এই যে উঠিয়েও দেখালাম তোমাদের, পিছন দিকটাও খুব সুন্দরভাবে বেক করা হয়েছে, কোনোভাবে পুড়ে যায়নি। আর উপর দিকটা তো বেক হয়েছেই, পিছন দিকটাও খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো যাই হোক, এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখো কত সুন্দর আমাদের চেরি কুকিজ তৈরি হয়ে গেল। আমি এর নাম দিয়েছি চেরি কুকিজ, যেহেতু চেরির ফ্লেভারে করা রয়েছে আর উপর থেকেও চেরি দিয়েছি। তো তোমরা যে কোনো কিছুরই ফ্লেভারে করতে পারো এটা। তো যার ফ্লেভারে করবে তোমাদের ইচ্ছা মতো সেই নামটা রেখে দেবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ মজার হয়েছে। চায়ের সঙ্গে যদি এটা পাওয়া যায় তো আর কিছু দরকার লাগবে না। আর তোমরা যখন কোনো গেস্টকে এটা সার্ভ করবে তারাও তোমার প্রশংসা করবে, কারণ এই প্লেটটা দেখতেই সুন্দর লাগে। একটা প্লেটের মধ্যে মনে হবে অনেকগুলো ফুল ফুটে রয়েছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও আর একটা লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।